প্রবাদে একটা কথা আছে জানেন তো, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। Digha র অবস্থাটা ঠিক তেমনই। না, তবে Digha র সর্বনাশের কথা বলছি না। তাহলে আচ্ছা, আপনারা অনেকেই জানেন নিশ্চয়ই, সম্প্রতি উত্তরবঙ্গ থেকে শুরু করে উত্তর ভারত এবং উত্তর পূর্বের যে পরিস্থিতি তা কিন্তু ভয়াবহ। কারণ অকাল বৃষ্টি, ভূমিধস আর প্রাকৃতিক বিপর্যয়ে জর্জরিত সেখানকার পরিস্থিতি, যার ফলে চিন্তায় পড়েছেন ভ্রমণ পিপাসুরা। কারণ প্রাকৃতিক বিপর্যয়ে জনপ্রিয় যে পর্যটনগুলি রয়েছে, অর্থাৎ সিকিম, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং দার্জিলিংয়ের মতো যে পর্যটন কেন্দ্র রয়েছে, সেখানকার রাস্তাগুলি তা কিন্তু বন্ধ হয়ে পড়ে প্রাকৃতিক বিপর্যয়ে। বহু পর্যটকরা বিপদে পড়েছেন যারা সে সময় বেড়াতে গিয়েছিলেন। আসলে পুজোর মরশুম বা সামনেই তো আবার শীতকাল আসছে, বিশেষ করে এই দুই সময়কেই তো বেছে নেন যারা ঘুরতে ভালোবাসেন, অর্থাৎ ভ্রমণ পিপাসুরা। কিন্তু উত্তরের বর্তমান যা পরিস্থিতি তা ভেবে অনেকেই বুকিং বাতিল করে ফেলেছেন বা ফেলছেন এবং বিকল্প হিসেবে বেছে নিচ্ছেন সৈকত নগরী Digha কে। আপনিও কি তাদের মধ্যেই কেউ যে পাহাড়ে ঘোরার প্ল্যান বাতিল করে সমুদ্র সৈকত নগরীকে বেছে নিয়েছেন? পর্যটকদের ভিড় এখন সমুদ্র পাড়ে এবং শীতকাল আসা মানেই ভরা পর্যটন মৌসুম। তাই পাহাড় ঘোরার প্ল্যান বদলে Digha, মন্দারমণি, তাজপুর থেকে শুরু করে ওড়িশার পুরী, গোপালপুরকেই বেছে নিচ্ছেন পর্যটকরা। আপনিও পাহাড়ে অনিশ্চয়তা বা নিরাপদে বেড়ানোর আমেজ নিতে বদলে ফেলতেই পারেন পরিকল্পনা। আর এখন Digha যাওয়া মানেই উপরি পাওনা জগন্নাথ ধাম। চলতি বছরের এপ্রিলেই যার উদ্বোধন হয়েছে। ইতিমধ্যেই Digha র বিভিন্ন পার্ক, রাস্তাঘাট এখন ঝাঁ চকচকে। হোটেল এবং সংলগ্ন চত্বর নিরাপত্তার চাদরে মোড়া। বলা বাহুল্য, উত্তরবঙ্গে যখন প্রাকৃতিক বিপর্যয়ে দিশেহারা, তখন পাহাড়মুখী পর্যটকরা এখন সমুদ্রমুখী। আপনি কি ভাবছেন এই ভিডিওটি দেখার পর প্ল্যান বদলাবেন? চলুন let's go, জানান কমেন্টে।